হচ্ছে আপনার মিনি গ্রাইন্ডার দুইশো ওয়াটের একশো উনষাট পিসের পিসের আপনার এটার সাথে অ্যাক্সেসরিজ অ্যাটাচ আছে। এটা দিয়ে আপনারা খুব ছোটোখাটো কাজ করতে পারবেন, ছোটোখাটো প্লাস্টিক বা এমন কিছু সেন্সিটিভ জিনিস আছে যেটা দিয়ে আপনারা বড় গ্রাইন্ডার আপনারা ব্যবহার করতে পারেন না, সেটার জন্য আপনারা এই অ্যাঙ্গেল গ্রাইন্ডার বা এই মিনি ডাই গ্রাইন্ডারটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে INGCO ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার সাথে একটা সুন্দর টুল বক্স পাবেন। এই বক্সটা ওপেন করার পর একটা ক্যাটালগ পাওয়া যায় এবং এটার সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ থাকে যেগুলো আমরা দেখাচ্ছি। তো এই গ্রাইন্ডার গ্রাইন্ডারটা হচ্ছে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আপনার খুব আরামসে এটা দিয়ে কাজ করতে পারবেন। এটার সাথে অনেকগুলো ডিস্ক আছে, এই যে ছোটোখাটো সূক্ষ্ম কাজ করার জন্য অনেকগুলো ডিস্ক এটার সাথে অ্যাটাচ আছে। তারপরে এটার সাথে মাউন্টেন পাথর, অনেকগুলো মাউন্টেন পাথরও এটার সাথে আছে, একটা কাভারও আছে এটার সাথে। এটা হচ্ছে আপনার এই মেশিনের সেফটির জন্য কাভার আছে। তারপরে এখানে আছে আপনার অনেকগুলো মাউন্টেন পাথর দিছে, তারপরে ড্রিল বিট দিছে, তারপরে স্টিলের ড্রিল বিট দিছে এটার সাথে। এই যে এখানে ফ্রম আছে, মানে ব্রাশ আছে এটার সাথে, আপনারা এই পলিশের জন্য এই ব্রাশগুলো ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনার ঘষা দিতে পারবেন, মানে বিটটির ধারও দিতে পারবেন এটা দিয়ে। তারপরে এই যে আপনার এখানে আছে ছোট পলিশের জন্য, পলিশিং এর জন্য এই এখানে বিট আছে। এটা হচ্ছে আপনার স্টিলের ব্রাশ আছে এটার সাথে, এই যে স্টিলের ব্রাশ, এটা দিয়ে আপনারা পরিষ্কার করার জন্য এটা ব্যবহার করতে পারবেন। তারপরে এই যে এখানে আছে যেগুলো, এগুলো হচ্ছে আপনার স্টিলের বিট, বা এখানে আছে আপনার স্টিলের ঘষানোর জন্য এখানে ছোট ছোট বিটগুলো এগুলোর সাথে অ্যাটাচ আছে। এটা কিন্তু খুবই উন্নত কোয়ালিটির এবং এটাতে খুব প্রিমিয়াম কোয়ালিটির বিটগুলো এটার সাথে ব্যবহার করছে। সো আপনারা যখন কিনবেন এই মিনি ডাই গ্রাইন্ডার যখন কিনবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির মাল কেনার জন্য ট্রাই করবেন। তো এটা হচ্ছে আপনার একটা লাইন দিছে, এটার সাথে একটা পাইপের মতো লাইন দিছে, যেটা দিয়ে আপনার হচ্ছে আনাচে কানাচে যদি আপনার গভীরে যদি কোনো স্ক্রু থাকে বা ডিল করার প্রয়োজন হয় তখন আপনারা এই পাইপটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটার কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির পাইপ এটাতে দিয়েছে আপনি। সো আপনারা যদি এটা যদি নিতে চান আমাদের কাছ থেকেও নিতে পারবেন, এবং আপনারা যদি কেউ যদি এই মেশিনগুলো যদি ব্যবহার করে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন আপনারা কোন ব্র্যান্ডের মেশিনগুলো ব্যবহার করে থাকেন। ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।